আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Siam, welcome to my new blog. তো আজকে আমি আমার মাছকে খাবার দেওয়ার মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে খাবারগুলো দিই। এ পর্যন্ত খাবার দিইনি, দেখুন রোদ উঠেছে, এই জন্য মাছকে খাবার দেবো আমি এখন। তো এখন বর্তমানে শীতকাল চলে আসছে, তো আপনারা রোদ ওঠার পরে মাছকে খেতে দিবেন। যদিও আমার ট্যাঙ্কি এখন রোদ পড়ে নাই, তো আপনাদের দেখানোর জন্য এখন খাবারটা দিব। খাবারগুলো আমি বয়মের খাপিতে নিয়ে নিয়েছি, এখন এখান থেকে দিতে সুবিধা হবে। তো ভিতরের এটা থেকে শুরু করি প্রথমে। আচ্ছা, আমরা খাবারটা দিয়ে দিই, যদিও মাছ দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। খাবার দিয়ে দিয়েছি, আর বাইরেগুলোতে যাবো। তো চলুন, এবার দিব আমাদের মলির হাউসে। দেখুন ওরা কি মজা করে খাচ্ছে। আমাদের বেলুন মলিকে। পাশাপাশি শ্রিমকে একটু দিয়ে দিই। পাশাপাশি এবার এদের যেগুলো বাচ্চা আছে ওদের খাবারগুলো দিব, কারণ ওরা তো গোটা খাবার খেতে পারবে না, তাদের জন্য আলাদা খাবার আছে। তো এই দেখুন, এটা হচ্ছে বাচ্চাদের খাবার, এটা আমি আলাদাভাবে তৈরি করছি। তো এটা দিই বাচ্চাদেরকে। প্রথমে আমরা মিক্স কাপের বাচ্চাদেরকে দিয়ে শুরু করি। দিয়ে দিই প্লেটে বাচ্চাদের। বড়গুলো এসে খাওয়া শুরু করে দিয়েছে।